তো আজকে আমরা কথা বলবো হচ্ছে ভেক্টর নিয়ে। তো আমাদের দেশের যে ইন্টারমিডিয়েটের কোর্স আছে সেটাতে ভেক্টর আলোচনা করা হয় হচ্ছে ফার্স্ট পেপারের দ্বিতীয় অধ্যায়। তো ভেক্টর মানে আসলে কি? তো তোমরা 9-10-এ দেখে এসেছো, ভেক্টর মানে হচ্ছে যার দুইটা জিনিস আছে, একটা হচ্ছে মান ও দিক। যে রাশি পরিমাপ করতে আমাদের দুটো জিনিস লাগবে সেটা হচ্ছে ভেক্টর। এখানে আমরা যে একটা তীর চিহ্ন আঁকাই, এই তীর চিহ্ন দিয়ে ভেক্টর নির্দেশ করা হবে। এখানে এই যে ভেক্টরটার যে দৈর্ঘ্য সেটা হবে তার মান, আর এই যে তীর চিহ্নের যে দিকটা সেটা হবে এই ভেক্টরের দিক। আপাতত বিষয়গুলো বুঝতে পেরেছ আশা করি। তাই যদি হয় তাহলে আমরা পরে এখন আরও যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করি, ভেক্টরের জন্য আমাদের কী কী লাগবে। তো ভেক্টরের যে মান এবং দিক সেটা বের করার জন্য আমরা বিভিন্ন উপায় বের করি। তো প্রথম কথা বললে ভালো, ভেক্টরের যে মান বের করা সেটা কিন্তু বীজগণিতের নিয়মে হবে না, বীজগণিতের নিয়ম রক্ষা করে না। সেটা কীরকম? যেমন ধরো একটা ভেক্টর আছে ভি বা বেগ 8 মিটার পার সেকেন্ড, এটাকে আমি দিলাম V1, আর একটা হচ্ছে V2 যার ভি হচ্ছে 3 মিটার পার সেকেন্ড। আমরা যদি যোগ করি V1 আর V2 তাহলে কিন্তু 11 মিটার পার সেকেন্ড, এটা কিন্তু আসবে না। কেন? কারণ ভেক্টর বীজগণিতের নিয়ম রক্ষা করে না। তাহলে ভেক্টর কোন নিয়ম মেনে চলে? ভেক্টর মূলত নিয়ম মেনে চলে হচ্ছে জ্যামিতিক নিয়ম। তো এই জ্যামিতিক নিয়মে আমাদেরকে ভেক্টরগুলো যোগ এবং বিয়োগ করতে হবে।